নমস্কার স্টুডেন্ট, তোমাদের সবাইকে স্বাগত Online Study ITI চ্যানেলে। তো দেখো, তোমরা যারা নতুন আছো আমাদের এই Online Study ITI চ্যানেলে, তো চ্যানেলটাকে কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে নিতে পারো, কেননা এই চ্যানেল থেকে তোমরা আইটিআই থেকে শুরু করে আইটিআই এর ক্লাস পর্যন্ত কিন্তু এককালীন করতে পারবে। তো তোমরা অবশ্যই আইটিআই এর আপডেট পেতে তোমরা এবং ক্লাস করার জন্য তোমরা আমাদের এই Online Study ITI চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নিয়ে নিতে পারো। তো এখানে প্রশ্ন হচ্ছে গিয়ে, তোমরা অনেকে জিজ্ঞাসা করছো যে আমাদের এই ওয়েস্ট বেঙ্গল আইটিআইতে ভর্তির জন্য এখানে যখন আমরা ফর্ম ফিল আপ করতে যাচ্ছি, তো ওখানে আমাদের অনেক কিন্তু সেখানে আমাদের ফর্ম ফিল আপের যে আর কি ব্যাপার সেগুলো দেখাচ্ছে, এবং তার সঙ্গে সঙ্গে ই গ্রুপ এবং এম গ্রুপ আমাদের আইটিআই এর ভর্তির জন্য ওখানে স্পেশালি ফর্ম ফিল আপের সময় দেখাচ্ছে। এবং এখানে আমরা যারা আর কি আমাদের যে কোয়ালিফিকেশন আছে সেই কোয়ালিফিকেশনের ভিত্তিতে তোমরা কেউ এম গ্রুপের ফর্ম ফিল আপ করেছো, তো এবং এম গ্রুপের ফর্ম ফিল আপ করার পরে তোমরা জিজ্ঞাসা করছো যে এম গ্রুপের সঙ্গে সঙ্গে এই যে ই গ্রুপের যে ফর্মটা আছে ওখানে, এই ফর্মটাও কি আমরা ফিল আপ করতে পারবো কি না, নাকি ফর্মটা ফিল আপ করলে পরে আমাদের ইন ফিউচার অসুবিধা হবে। এই প্রশ্নের অ্যান্সারে দেখো, আমি তোমাদেরকে সোজাসুজি বলবো যে তোমরা যদি চাও যে আমি এম গ্রুপের ফর্মটা ফিল আপ করেছি এবং ই গ্রুপের যে ফর্মটা আছে এটাও আমি ফিল আপ করতে চাই, যদি তোমরা কেউ চাও তো অবশ্যই কিন্তু তোমরা এম গ্রুপের ফর্মের সঙ্গে সঙ্গে তোমাদের ই গ্রুপের যে ফর্ম এটাও কিন্তু তোমরা ফিল আপ করতে পারবে। কিন্তু তোমাদের কাছে যে কোয়ালিফিকেশন আর কি আমাদের ওখানে চেয়েছে সেই কোয়ালিফিকেশনটা কিন্তু তোমাদের থাকতে হবে। এবার তোমরা যারা ই গ্রুপের জন্য ফর্ম ফিল আপ করেছো এবং তোমরাও যদি চাও যে আমি এম গ্রুপের জন্য ফর্ম ফিল আপ করতে চাই, তো তোমরাও কিন্তু এখানে এম গ্রুপের যে ফর্ম আছে সেটা ফিল আপ করতে পারবে। কিন্তু এম গ্রুপের জন্য যে আমাদের কোয়ালিফিকেশন এখানে লাগবে, অর্থাৎ যে আমাদের যোগ্যতা চেয়েছে সেই যোগ্যতা যদি তোমাদের থেকে থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই এম গ্রুপের জন্য ফর্ম ফিল আপ করতে পারবে। অর্থাৎ ই গ্রুপে যারা তোমরা ভর্তি হতে আসছো, যদি তোমাদের শুধুমাত্র কোয়ালিফিকেশন 8 পাস থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমরা এম গ্রুপের যে ফর্ম আছে আমাদের, এই ফর্ম কিন্তু তোমরা ফিল আপ করতে পারবে না। কিন্তু তোমাদের কাছে যদি 8 পাসের সঙ্গে সঙ্গে তোমরা যদি 10th pass যদি করে থাকো মিনিমাম, তাহলে কিন্তু তোমরা অবশ্যই ই গ্রুপের যে ফর্ম আছে এটা তো ফিল আপ করছো, সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা এম গ্রুপের যে ফর্মটা আছে এটাও কিন্তু তোমরা ফিল আপ করতে পারবে এবং ভবিষ্যতে কিন্তু তোমাদের কোথাও কোনো অসুবিধা হবে না। এবং যখন তোমরা ফর্ম ফিল আপ অর্থাৎ আর কি তোমরা যখন অ্যাডমিশন নেবে, যখন তোমরা চান্স পাবে, তো তখন কিন্তু তোমাদের যে কোনো একটাতেই তোমাদেরকে ভর্তি হতে হবে, হয় ই গ্রুপ নয় এম গ্রুপ, যে কোনো একটা গ্রুপই কিন্তু তোমাকে বেছে নিতে হবে। এবং সেভাবেই কিন্তু সেই আর যে আর কি গ্রুপটা আর কি তোমরা পাবে, যে গ্রুপে তোমরা চান্স পাবে, যে ট্রেডটা আর কি তোমার নিয়ে আর কি পড়াশোনা করার ইচ্ছা আছে সেই ট্রেডেই কিন্তু তোমাকে নিতে হবে। যে কোনো একটা দিকে তোমাকে এখানে বেছে নিতে হবে, অর্থাৎ ই গ্রুপ নয়তো এম গ্রুপ, যে কোনো একটা।
ঠিক। তো আশা রাখি তোমাদেরকে বোঝাতে পারলাম যে অসুবিধা কিন্তু তোমাদের কোথাও হবে না। তোমরা অবশ্যই যদি চাও তো দুটো ফর্মই কিন্তু তোমরা ফিল আপ করতে পারো। এছাড়াও যে আদার্স ফর্ম আছে ওখানে আমাদের, সে ফর্মগুলোও কিন্তু তোমরা ফিল আপ করতে পারো। যদি তোমাদের কাছে সেই ফর্মের যে আর কি যে আদার্স আরও ওখানে ফর্ম আছে আমাদের, সেই ফর্মের যদি তোমাদের কাছে কোয়ালিফিকেশন থেকে থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই এই ই গ্রুপ এম গ্রুপের ফর্মের সঙ্গে সঙ্গে সেই যে ফর্মগুলো আমাদের আছে ওই ফর্মগুলোও কিন্তু তোমরা ফিল আপ করতে পারবে। মানে জেক্সপো এবং ভোকলেটের যে ওখানে তোমরা ফর্মগুলো দেখতে পাচ্ছ সেই ফর্মগুলোও কিন্তু তোমরা ওখানে কিন্তু ফিল আপ করতে পারবে। এবং যে নির্দিষ্ট আমাদের প্রসেস আছে এবং প্রসেসের পরে যে ফিটা আমাদের লাগে সেই ফিটা এবং প্রসেসটা কমপ্লিট করলে কিন্তু তোমরা এখানে ফর্ম কিন্তু ফিল আপ করতে পারবে। ই গ্রুপ এম গ্রুপ বাদেও আদার্স যত আছে ওখানে প্রত্যেকটা কিছুরই, ঠিক। তো এটা হয়ে গেল আমাদের ওয়েস্ট বেঙ্গল আইটিআইতে ভর্তির জন্য যে আর কি তোমরা যেটা আর কি জানতে চেয়েছিলে এবং তোমরা অনেকেই কিন্তু এটা নিয়ে কমেন্ট করছিলে, তার জন্য কিন্তু এই ভিডিওটা তৈরি করলাম এবং তোমাদেরকে যাতে আর কি তোমাদের কাছে যাতে পৌঁছায় এই আপডেটটা, তার জন্যই আমি যে ডেটটা আর কি আছে, কারণ আমাদের যে লাস্ট ডেট কিন্তু আমাদের খুব শীঘ্রই, তোমরা বুঝতেই পারছো। তো যে আর কি আমাদের লাস্ট ডেট যেটা তোমাদেরকে আমি জানিয়েছি আগে যে 30 তারিখ কিন্তু আমাদের লাস্ট ডেট। তো অবশ্যই তোমরা যারা ফর্ম ফিল আপ এখনও পর্যন্ত করোনি তোমরা ফর্ম কিন্তু ফিল আপ করে দিয়ে দাও। আর তোমরা যে আর কি যার কোয়ালিফিকেশন যা আছে তোমাদের সেই কোয়ালিফিকেশনের ভিত্তিতে কিন্তু তোমরা এখানে গ্রুপ সিলেক্ট করো এবং গ্রুপ সিলেক্ট করে কিন্তু তোমরা এখানে ফর্মটা ফিল আপ করে দিয়ে দাও। তবে তোমরা যদি চাও তো দুই জায়গায় কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। Thank you.